হ্যালো ফ্রেন্ডস গুড ইভিনিং সবাই কেমন আছে আশা করি সবাই ভালো আছো তোমাদের ভালোবাসা আমি মোটামুটি ভালোই আছি তো সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারিনি সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম আর বিকালের টাইম একটু বেরিয়েছিলাম বেরিয়ে এখনই ঘরে ঢুকলাম আর কি প্রচণ্ড গরম লাগছে আমার কি বলবো মনে হচ্ছে গরম পড়ে গেছে এত গরম লাগছে পুরো ঘামছি দেখো এত গরম লাগছে আমার একটুও ঠান্ডা লাগছে না একটুও ঠান্ডা লাগছে মনেই হচ্ছে না যে ঠান্ডা এত গরম লাগছে আমার যাই হোক ঝাটফাট চেঞ্জ করে নেবো চেঞ্জ করে সন্ধ্যা দিতে হবে কারণ সন্ধ্যে দেওয়ার টাইম হয়ে গেছে সন্ধ্যে দিতে হবে তো ঝাটফাট চেঞ্জ করে নিই করে ফ্রেশ হবো চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে সন্ধ্যে দেবো ঠিক আছে বাপরি বাপ কী গরম লাগছে আমার আর কোথার থেকে আসলে আমার একটু গরম লাগে খুবই গরম লাগে যারা যারা আমার চ্যানেলে নতুন আছে ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি ঠিক আছে আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তো চলো বেশি বক বক না করে ঝটপট চেঞ্জ করে নি ফ্রেশ হতে হবে Appearance from God Ads it It's Jungee I knew his heart চলো চেঞ্জ হয়ে গেল চেঞ্জ করে নিলাম এবার ফ্রেশ হবো ও কাজগুলো সেরে নেবো চলো কি গর্ব লাগছে ফ্রেশ হতে হবে তারপরে একটু ভালো লাগবে যাই হোক তো আমি ঝাড়পাট কাজগুলো সেরে নিই তারপর পরে আবার দেখা হচ্ছে তাইতে